আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার পারইল গ্রামে। পারইল গ্রামটি একটি ঐতিহ্যবাহী গ্রাম। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন থেকে এই পারইল গ্রামে খেজুরের গুড়ের জন্য বিশেষভাবে প্রসিদ্ধ। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এখানে নিয়ে এসেছি কিভাবে খেজুরের রস থেকে খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয়, সে বিষয়ে আপনাদের সরাসরি দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, ভোর রাতে আমরা পারোয়াল গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পারোয়াল গ্রামে পৌঁছাতে আমাদের সকাল হয়ে যাবে। শীতের ভোর, শেষ রাতের অন্ধকার ভেদ করে আমাদের যানবাহন সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা পারোয়াল গ্রামে পৌঁছে গেছি। চারিদিকে অন্ধকার, ভোরের আলো ফুটতে শুরু করেছে মাত্র। অন্ধকারে খেজুরের গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শীতের সকাল, হালকা কুয়াশায় আচ্ছন্ন চারিদিক। ধীরে ধীরে দিনের আলো ছড়িয়ে পড়ছে চারিদিকে। খেজুরের গাছের মাথায় রসের হাঁড়ি ঝুলছে। একটু পরেই নামিয়ে ফেলবেন গাছি। গাছ থেকে রসের হাঁড়ি নিচে নামাচ্ছেন আজিজার গাছি। এরপর তিনি কয়েকটি হাঁড়ি কাঁধে করে ঝুলিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন। ধীরে ধীরে তিনি এগিয়ে যাচ্ছেন যেখানে রস জাল করা হবে। চমৎকার রস হাঁড়িগুলো ভরে আছে। এরপর আজিজার গাছি ছাঁকনিতে রসগুলো ঢেলে নিচ্ছেন। এখানেই রস জাল করা হবে। প্রিয় বন্ধুরা,
আপনি যেন ঠিকানা চাবি তাহলে কিন্তু ময়লা হয়ে যাবে।
এই চারকোনা যে পাত্র রয়েছে, এখানেই রস জাল করা হবে, এখানেই তৈরি হবে খেজুরের গুড়। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঐতিহ্যবাহী পারইল গ্রামে। এই পারইল গ্রামেরই একজন প্রবীণ গাছি আজিজার রহমান, তিনি দীর্ঘদিন থেকে এই খেজুরের রস থেকে গুড় তৈরি করে থাকেন এবং খাঁটি গুড় সরবরাহ করে থাকেন সাধারণ মানুষের কাছে। তিনি বাণিজ্যিকভাবে তৈরি করেন না, কিন্তু সাধারণ মানুষের জন্য, গ্রামের লোকের জন্য, আশেপাশের লোকের জন্য তিনি এই গুড় তৈরি করে থাকেন। এখন আমি আপনাদেরকে এই গাছির সঙ্গে পরিচয় করে দিব। আপনার নাম কি?
আজিজার রহমান।
আপনার বাড়ি কোথায়?
পারইল।
আপনি এই যে খেজুরের রস থেকে যে খেজুরের গুড় তৈরি করেন, কত বছর ধরে আপনি করেন?
60 বছর।
60 বছর ধরে আপনি এই গুড় তৈরি করেন এবং খেজুরের গাছ লাগান।
গুড় তৈরি করি। লাগাই।
আসলে এই খেজুরের গাছ তো আপনি দেখলাম অনেক ভোর থেকে আপনি এই কাজগুলো করে চলেছেন।
হ্যাঁ, আজানের আগে থেকে।
আজান আগে থেকে শুরু করতে হয়।
শুরু করতে হয়।
বর্তমানে আপনার কতগুলো গাছ রয়েছে?
এখন বর্তমানে 70-80টা হবে।
70-80টা না? তো এই যে আপনারা এই সকালে যান খুব ভোরে, তো আপনার ভয় লাগে না?
না, আমার কাছে লাইট আছে, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই না?
না, লাইট আছে এই যে।
এই লাইট দিয়ে ওখানে আসলে খেজুরের গাছের উপর আমরা শুনি যে অনেক রকম ভয়ের বিষয় থাকে।
না, ভয়টা কিছু নেই।
কোনো কি? আচ্ছা, আসলে খেজুরের এই যে রস উপরে থাকে, হ্যাঁ, হাঁড়িতে, তো এগুলো কি চুরি হয়?
উপরে থাকে। চুরি চারটা হয় না, আগের চেয়ে হয়েছিল, এখন অল্প।
এখন অল্প, এই ধরনের কোনো ইয়ে হয় না।
এখন ওই যে মানুষ শোনে যে রস খেলে মরা যায়, ওই জন্য বিশ্বাস খায় না, অল্প।
অল্প।
বাদুর খায় তো, ওই জন্য ভাইরাস ধরবে, ওই জন্য খায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আমাকে তো বলে দিছিল।
আপনি যে লালিগুলো তৈরি করেন, আমাদের লালিগুড়, আমাদের প্রিয় বন্ধুরা, আমাদের বগুড়া এবং নওগাঁ অঞ্চলে এই খেজুরের যে তরল গুড় রয়েছে, এগুলোকে লালি গুড় বলা হয়। আর এখানে পাটালি গুড় ব্যাপারে আমরা জিজ্ঞাসা করবো, আপনি কি পাটালি গুড় তৈরি করেন?
পাটালিও বানাতে পারি।
বানাতে পারেন কি? আপনি কি এখন তৈরি করেন?
এখন লালি চাহিদা বেশি দেখে লালি করা হচ্ছে, তাছাড়া পাটালির চাহিদা হলে পাটালিও করি।
পাটালিও করেন। এখন মানে আসলে আমরা আগে শুনেছি যে বিভিন্ন গ্রামগঞ্জে ওই যশোর বা অন্যান্য এলাকার লোকজন এসে পাটালি গুড় তৈরি করতে, এখন কি সেরকম লোকজন আসে আপনাদের এলাকায়?
না, এখন আগে আইছিল, এখন একটু কম।
এখন আর কি এই ধরেন আশেপাশে কেউ আসে?
না, আশেপাশে নেই, আগে আচ্ছা আইছিল।
আর তো ঠিক আছে, আমরা আপনার এই গুড় তৈরি প্রক্রিয়াটা দেখব, আমাদেরকে এই ব্যাপারে আপনি সহযোগিতা করবেন।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, আপনারা অবগত আছেন আমি এখন ঐতিহ্যবাহী পারইল গ্রামে রয়েছি। এখানে খেজুরের গুড়ের জন্য অত্র এলাকার মধ্যে বিখ্যাত। এখানে এই গ্রামের ভিতরে এবং গ্রামের বাইরে অনেক খেজুরের গাছ রয়েছে। আমরা একজন গাছির বাড়িতে অবস্থান করছি। খেজুরের রস জাল দেওয়ার ব্যবস্থা রেডি হয়েছে। তো এখানেই সেই খেজুরের গুড় তৈরি হবে। আমরা এই কাজের সঙ্গে অনেকেই জড়িত হয়ে যান, পরিবারের বেশ কিছু সদস্য মিলে এই কাজগুলো হয়ে থাকে। যেহেতু এই কাজগুলো বাণিজ্যিক নয়, পারিবারিকভাবেই এই গ্রামের মানুষ খেজুরের গুড় তৈরি করে এবং বাজারজাত করে থাকেন। প্রিয় বন্ধুরা, এখানে আমরা এসেছি আজিজার রহমান গাছির বাড়িতে এবং আমরা এখানে লক্ষ্য করছি একজন বয়োজ্যেষ্ঠ ভদ্রমহিলা, তিনি এই জ্বালানি সঙ্গে জড়িত রয়েছেন, জাল দিচ্ছেন। আমরা তার সাথেও কথা বলবো, তিনি কতদিন ধরে এই কাজের সাথে জড়িত আছেন। আপনার নাম কি?
আমার নাম হলো বজিদা।
আপনার স্বামীর নাম কি?
আইজা।
তো আপনি এই যে কি করতেছেন এখানে?
রস জাল দিচ্ছি।
তো এই কাজগুলো আপনি কতদিন ধরে করেন?
এ হবে তো 40-50 বছর।
প্রিয় বন্ধুরা, খেজুরের রস থেকে গুড় তৈরি হচ্ছে, সেই প্রক্রিয়ায় আপনাদের দেখাচ্ছি। আমি এখানে রয়েছি সেই ভোর অবধি থেকে এই খেজুরের গুড় তৈরি হওয়ার পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি, আমি এখানে থাকবো ইনশাআল্লাহ। তো পুরো প্রক্রিয়াটা আপনারা দেখবেন। এখানে খেজুরের খাঁটি গুড় তৈরি করে থাকেন আমাদের এই গাছি ভাই। তো হয়ে গেছে প্রায়। তো আপনারা দেখছেন এই যে ভুটি উঠছে, এগুলো ভুটি বলে।
হওয়ার মধ্যে আছে।
রস আর রস নেই, এখন গুড়ে পরিণত হচ্ছে। প্রিয় বন্ধুরা, চমৎকার রং ধারণ করেছে, লাল রং।
আর কতক্ষণ লাগবে?
আরে মিনিট 5-6।
মিনিট 5-6 মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ।
তো আমাদের একটু সুন্দর করে দেখান কিভাবে কি হচ্ছে।
এই দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর রং ধারণ করছে না? খুব সুন্দর রং, চমৎকার রং।
হ্যাঁ, সুন্দর, আস্তে আস্তে মুখে দাও, ওই জল দোয়ার দিতে পারবে। উপরে বাতাস দেখে দাও।
থাম থাম থাম,
এই নিচের যে এটা একটু ঘন বেশি না? এগুলো কি বেশি স্বাদ?
সব এক সমান।
সব একসঙ্গে।
এলা বেশি স্বাদ।
এগুলো বেশি স্বাদ হওয়ার কথা না? আমি তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ, এলা লোয়ের মতো বেরোচ্ছে।
হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে ওই যে পাটালির জন্য এগুলো তো এরকম করে করে। আর একটু পাক না, আর দিয়ে পাটালি হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু পাক দিলে পাটালি হয়।
সেটাই, এটা আলাদা করে যদি রাখেন এটা আর একটু বেশি টেস্ট হবে।
এত বড় একটা ব্যাটে তুলে লোয়ের দিনটা চিকটা বাড়াই সেরকম বাড়ানো,
হ্যাঁ হ্যাঁ, চিটকে একদম চিটকানো হয়ে যাবে।
এক্সট্রা টাকা তুলে বাড়ালো না।
কি করবো তুই ভাই? মরিচ আছে দেরি কর।
তুমি খাবে? তুমি খাবে? তোমার নাম কি বলো? প্রিয় বন্ধুরা, আপনারা খেজুরের গাছ থেকে রস এবং রস কিভাবে গুড়ে পরিণত হলো তা আপনারা দেখলেন। এই পুরো কাজ যিনি করলেন তিনি আমাদের আজিজার চাচা, তার সঙ্গে আমরা একটু কথা বলি।
ও কি শূন্য থু বাপ আবার আছে।
তা আচ্ছা, আপনি এই যে রস ধরে নেন, রসের কি পরিমাণ লালি হয়?
ওই এরা শেষ এরা সব।
একটা রস ধরে নেন 20, আপনি কতখানি ইয়ে দিছিলেন অনুমান?
একটা গাছের
না, এই পুরা রস এখানে যেখানে জাল হলো এখানে কতখানি রস ছিল অনুমান?
অনুমান তো 1 মণ 1.25 মণ তো হবেই।
1 মণ 1.25 মণ। তাহলে এখানে লালি কতখানি হবে? এই লালি গুড় মানে গুড় যেটা,
লালি হবে 14-15 কেজি।
এই খেজুরের যে তরল যে গুড়, এখন আপনারা কি বাজারে খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
পাইকারি 800 টাকা ধারা, 150 বেশি হচ্ছে 60 টাকা।
150 160 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আপনারা এই দীর্ঘ সময় ধরে এই খেজুরের রস থেকে কিভাবে খেজুরের গুড় তৈরি হয় সেই প্রক্রিয়াটি দেখলেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশায় সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।